Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল Housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন হলো বর্ষাকাল, তো আকাশে মেঘ থাকবে না তাই কখনো হয়? তো যাই হোক, মেঘ তো মেঘ, কাল ভোরবেলা থেকে এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো সেক্ষেত্রে না আমি আজকে এখনও বাইরের বাসি কাজকর্ম কিছুই করিনি, শুধুমাত্র ঘর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে একটু ছাদ থেকে ঘুরে এসেছি। কেননা ভাবছিলাম যে কালকের ভিজে জামা কাপড়গুলোকে মেলবো, তো আকাশের ভাব দেখে আর ভিজে জামা কাপড়গুলোকে মেলিনি, ওগুলোকে ওইভাবেই রেখে দিয়ে আসলাম দড়িতে মেলে। তো যাই হোক, ওদিক থেকে এসে তারপরে চা বানিয়ে খেয়েছি, খেয়ে তারপরে এই যে ভাতটা বসিয়ে এবার বাইরে বেরিয়েছি। আর ওই যে বলছিলাম না যে বাইরের কোনো কাজকর্ম হয়নি, বৃষ্টি হয়েছে, তো এদিকে উঠোনটা স্লিপ হয়ে থাকবে, জলটা যদি একটু শুকিয়ে যায় তবে উঠোনটা ঝাড় দিতে একটু সুবিধা হবে। তো সেই মতন হয়েছে। আধা ঘন্টা মতন পরে গিয়ে আমি এই যে বাইরে বেরিয়েছি। আর এদিকে পায়রাগুলো দেখো অধীর অপেক্ষায় বসে আছে রোজ দিনকার মতন, যে ওদেরকে কেউ কিছু খেতে দেবে। আর এদিকে সূর্যি মামা মনে হচ্ছে আবার একটু উকি মারছে, তবে কখন উকি মেরে বার হবে জানি না। আর এদেরকে তো খাবার দাবার ব্যবস্থা কিছু দিতে হবে, তো কিছু খাবার দিয়ে তারপরে চলে এলাম ফুলগুলোকে তুলতে। কেননা ভাবছিলাম যে আগে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিই, তো তার আগেই ভাবলাম যে বাসি ঝাঁটায় হাত দেবো, তার আগেতে ফুলগুলো উঠিয়ে নিই। আর বেশ কয়েকদিন হয়েছে গাছে ভর্তি ফুল থাকছে, আর বর্ষার মধ্যে এই যে ভিজা ভিজা ফুল তুলতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই জন্য হাতের কাজগুলোকে ফেলে রেখে ফুলগুলোকে তুলতে এলাম। আর ফুল তোলা হয়ে গেছে, আর এইবারে বাসি উঠোনটাকে ঝাড় দিতে নেমে গেছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
সারা উঠোনটা ঝাড় দিতে যতটা না কষ্ট হয়েছে আর যতটা না সময় লেগেছে, তার থেকে দ্বিগুণ সময় লেগেছে কিন্তু আমার ওখানে পাতাগুলোকে আটকানো ছিল সেগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করতে। আর এই যে তারপরে দূরে জল দিয়ে নিচ্ছি, কেননা এটা তো আমাদের একটা বাসি কাজকর্মের মধ্যে পড়ে। আর এই দূরে জল দেওয়ার নিয়মটা যেন আমারও একেবারে পছন্দের হয়ে গেছে, কেননা সকালবেলা উঠে এই দৌড়ে জল না দিলে মনে হয় যেন কিছু না কিছু খামতি রয়ে যায়। আগে যখন নতুন বিয়ে করে এসেছিলাম তখন তো দুয়ারটায় ল্যাপা দিতে হতো, তখনও যেমন প্রতিনিয়ত সময় এবং মেনটেন করে কাজগুলোকে করেছি, আর এখন তো জল দিয়ে একটু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিলেই পরিষ্কার হয়ে যায়। তো সেটা কেন করবো না বলো তো? মানুষ যত আধুনিকতায় যাচ্ছে তত কিন্তু সব কিছুরই পরিবর্তন হচ্ছে, আর পরিবর্তনই সংসারের নিয়ম, পরিবর্তন ছাড়া তো কখনো কোনো কিছু সম্ভব হয় না। কেননা আগে আমি যেমনটা ছিলাম এখন কি ঠিক তেমনটা আছি? আগে তো কারণে অকারণে মানুষের প্রয়োজনে ব্যবহার হয়ে যেতাম, কিন্তু এখন কারণটা বুঝতে শিখেছি। এখন নিজের যেটা পার্সোনালিটি একটা জীবন আছে সেটাকে বুঝতে শিখে গেছি বলে এখন আর কেউ আমাকে ব্যবহার করতে পারে না। কেননা ওই যে প্রয়োজনে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে সেই মানুষটাকে পাত্তাও দেয় না, এটা কিন্তু খুব বড হ্যাবিট, আর এটা কিন্তু মানুষের মনে খুব একটা দুঃখ দিয়ে বা কষ্ট দিয়ে যায়। তবে কিছু কিছু মানুষ আছে সেটাকে একেবারেই ভাবে না, তারা ভাবে যে প্রতিটা সম্পর্ক হয়তো খেলাধুলোর মতন, যখন ইচ্ছে হবে খেলনা নিয়ে খেলা করবো, আর যখন ইচ্ছে না হবে তখন খেলনাগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাব। কিন্তু যারা এইটা ভাবে তারা কিন্তু মানুষ না, তারা মানুষের মধ্যে অমানুষ বাস করে। তো যাই হোক, বড় কথা হয়তো বলে ফেললাম ছোট মুখে। আর এদিকে তো সকালবেলার বেশ খানিকটা কাজও এগিয়ে ফেলেছি, ওদিকে বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে, আর ওদেরকে যতক্ষণ স্কুলে না পাঠিয়ে দেওয়া হয় ততক্ষণ না মাথায় একটা টেনশান কাজ করে। আর আজকে আবার যেহেতু শনিবার, তাতে করে আমার খুব তাড়াতাড়ি করে একটু পুজো দিতে হবে। আর শনিবার হলে কিংবা মঙ্গলবার হলে আমার একটু হনুমান চালিসা পাঠ করতে হয়, প্রতিনিয়তই করি, তাই বলে একটু শনির মঙ্গলবার একটু ঘটা করে করি। তো পুজো দিতে বসলে অনেকটা সময়ই লাগবে, সেজন্য একটু তাড়াহুড়ো করে কাজগুলোকে সামলে নিচ্ছি। যখন আমার শাশুড়ি মা থাকেন তখন তিনিই হচ্ছে ঠাকুর ঘরে পুজো দেন, কিন্তু আমি পুজো দিতে যাই না। তবে আমি যে হনুমান চালিসা পাঠ করি না তা কিন্তু নয়, আমি ঘরে বসে ঠাকুরের নামটা স্মরণ করি। আর যেহেতু হনুমানজি আমাদের স্বয়ং প্রধান দরজায় আছে, আর যে রূপটা আমাদের স্বয়ং প্রধান দরজায় আছে সেই রূপটা কিন্তু ওখানেই রাখা উচিত। ওই রূপে কিন্তু কেউ কখনো মন্দিরে বসিয়ে পুজো দেবে না, কেননা হনুমানজির এক একটা মূর্তি আছে এক এক রকম, তাকে যথাযথ নিয়ম মেনে যদি তুমি চলতে পারো তবে তুমি সঠিক সময় তার কাছ থেকে বড় একটা আশীর্বাদ পেয়ে যাবে।
তো যাই হোক, এদিকে তো তোমার দাদাভাই বলে গেছে কুমড়ো শাকের যে ডগাগুলো ঝুলছে, যে কয়টা কাটার মতন সে কয়টা কেটে রান্না করবে, আর যে ডগাগুলোতে কুমড়ো জালি পড়েছে সেগুলো একটু উঠিয়ে দেবে। তো সে বেচারাও সকালবেলা দুটো ডগা উঠিয়ে দিয়েছে, তারপরে আমি একটা লাস্টে ছিল সেটা উঠিয়ে দিলাম। আর এদিকে এগুলো ঝুলে আছে, এগুলো আর তো কোনো জায়গায় বাইয়ে দেওয়ার জায়গা নেই, তো এগুলোকে ফাইনালি কেটেছি এগুলোকে রান্না করে খাওয়ার জন্য। ভেবেছিলাম জামা কাপড়গুলোকে পরে ধুয়ে মেলবো, আগে শাকগুলোকে কেটে নেবো। তো তোমার দাদাভাই দিকে ফোন করে আমাকে বলল যে মেঘলা আকাশ দেখেছো, তুমি জামা কাপড় ভিজিয়েছো, তো আগে জামা কাপড়গুলোকে মেলে দাও, এক ঘন্টা পরে না ধুমধাম বৃষ্টি আসবে। তো সেই ভেবে তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিচ্ছি, কেননা যতটুকু মেঘলা আবহাওয়া আছে, হাওয়া চলবে, ততক্ষণে না জামা কাপড় অনেকটাই শুকিয়ে যাবে, আর তারপরে ফ্যানের নিচে দিলে আর যেটুকু যা বাকি থাকবে সেটুকু তো শুকিয়েই যাবে। তো রাত্রেবেলা কী করি, খাটের স্ট্যান্ডে দিয়ে দিই, কেননা খাটের স্ট্যান্ডে ফ্যান চললে না হাওয়ায় হাওয়ায় যত জামা কাপড় যা থাকে সবটা শুকিয়ে যায়। আর তারপরে সকালবেলা উঠে আগে জামা কাপড়গুলোকে নিয়ে ছাদের দড়িতে মেলে দিই। তো এটা প্রায় দিনই করি, কেননা এখন এই বর্ষার সময় তো আমার জামা কাপড় প্রতিদিন শুকায় না, ওই থেকেই যায় ভিজে ভিজে। তো রাত্রে শোয়ার আগে ওই কাজটা আমার একটা বাড়তি কাজ হয়ে যায়। আর এদিকে এই যে তারপরে আমি এসে কুমড়ো শাকের আগে গোড়াগুলো ভালো করে কেটে নিয়েছি, তারপরে আগাগুলো সুন্দর করে রেখে দিয়েছি। আগাগুলো না এরকমভাবে সুন্দর করে কেটে নিয়ে তারপরে কিন্তু আমার কাটতে বেশ লাগে। আর একবারে অনেকে আছে যেটা ধরবে সেটাই কেটে ফেলবে, কিন্তু আমি ওইভাবে কাটি না, আগে গোড়াগুলোকে কেটে নিই, তারপরে আগাগুলোকে সুন্দর করে কেটে নিই। আর এদিকে আমার শাকগুলোকে কেটে বেছে নিতে নিতে তোমার দাদাভাই নিয়ে এসেছে চিকেন, কেননা বাবুরা তো মাছ খেতে ভালোবাসে না। আর বেশ কয়েকদিন ধরে দেখেছো আমাদের বাড়িতে মাছ তেমনভাবে হয় না, হয় মাংস নাই ডিম নয়তো ডাল, এরকমভাবেই চলে। আজ চিকেনটা নিয়ে আসতো না, কাল রবিবার ছিল, কাল নিয়ে আসতো, তবে আজ চিকেনের দাম অনেকটা কমে গেছে বলে আজই নিয়ে এসেছে। কাল যদি আবার বেড়ে যায়, কেননা আগে কাটা নিত আড়াইশো টাকা, সেখানে আজকে নিচ্ছে দেড়শো টাকা। তো ওই জন্য দেড়শো টাকা দিয়ে এক কিলো চিকেন নিয়ে এসেছে। আবার কালকে যদি পঞ্চাশ টাকা বেড়ে যায় তো সেখানে দুশো টাকা হয়ে যাবে। তো তোমার দাদাভাই বললো যে আজকে যখন কম দাম পেয়েছি তাহলে আজকেই খাওয়াটা খেয়ে নেওয়া যাক। তো ওই যে সেই মতো চিকেনটাকে পরিষ্কার করে বেছে তারপরে এই যে শাকটাকে আমি এবার রান্না করব, তার জন্য দুটো শুকনো লঙ্কা, রসুন আর একটু পেঁয়াজ দিয়ে এবার শাকটাকে রান্না করব। আর শাক যেহেতু সেজন্য রসুন আর পেঁয়াজ দিয়ে রান্না করলে না খুব ভালো লাগে। আমার কাছে যতটা না বেশি ভালো লাগে তার থেকে বেশি ভালোবাসে তোমার দাদা ভাই। আর এই শাকটা রান্না করা এইভাবে তোমার দাদা ভাই খাওয়া শিখেছে আমার বাবার বাড়ি থেকে। আগে কিন্তু সে এইভাবে কখনো খায়নি। আগে এই বাড়িতে কেমন রান্না করতো, শাকের ডগা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করতো। তবে এখনও সেই নিয়মটা আছে, কিন্তু এই যে কাঁঠালের আটি হওয়াতে প্রায় দিন গেলে ওরকমই হয়, কাঁঠালের আটি দিয়ে এই কুমড়ো শাকটাকে রান্না করা হয়।
আর এই যে এদিকে চলে এসেছি শাকটাকে বসিয়ে গ্যাসে, তাই মশলা করে নিতে, যেহেতু চিকেন হবে তো সেই জন্য মশলাটা বেটে নিতে হবে। তো এই যে আদা রসুন বাটা হয়ে গেছে, আর এবার জিরে আর লঙ্কাটা বাটলেই হয়ে যায়। তবে চলো এরই মাঝে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আমার গতকালকের ভিডিওতে এতক্ষণে যে যে বন্ধু আমাকে কমেন্ট করেছে, গোপীনাথ দাদা আর রীতা বোন, তোমাদের দুজনকেই জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম একটা মিষ্টি কমেন্ট করার জন্য। তো রীতা বোন আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি মিউজিকটা কোন অ্যাপ থেকে ব্যবহার করি। আমি বোন মিউজিকটা ভিডমেট অ্যাপ থেকে ইউজ করি। আর গোপীনাথ দাদা আমাকে জিজ্ঞাসা করেছিল যে পায়রাগুলোকে আমাদের? হ্যাঁ, পায়রাগুলো আমাদের, আমার হাজব্যান্ডই পায়রাগুলোকে পুষেছে। তবে এটা একটা শখ ছিল যে পায়রা পুষবে, সেটা কিন্তু না, এটা হঠাৎ করে একটা পায়রা আমাদের বাড়িতে আসে যখন প্রথম আমাদের ঘরেতে ছাদ হয়েছে সেই সময়, আর সেই থেকেই একটা ইচ্ছা জেগে উঠেছে মনে যে পায়রা পুষতে হবে, তো সেই থেকেই পায়রাগুলোকে পোষা হয়। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরকে ক্লিন করেছি, তারপরে ঠাকুরের বাসনগুলোকে মেজে ঠাকুরের আসনকে পরিষ্কার করে এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হতে গেল। আর আজ যেহেতু শনিবার, ওই জন্য একটু হনুমান চালিসা পাঠ করব, সেজন্য ঠাকুর ঘরে একটু লেটও হবে। আর এই যে কর্তব্য দায়িত্বগুলো কিন্তু একটা মেয়েই পারে সবসময় নিজে হাতে করে পালন করতে। কারোর অভাব কিন্তু সে কখনো সংসারে বুঝতে দেয় না যে একটা মানুষ সংসার থেকে বিরত আছে। একটা নারী চাইলেই সব কিছু করতে পারে, কোনো রকম কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই। তবে চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।